নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের কিন্তু এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের কিন্তু 2025 সালের এডুকেশন সাজেশান নিয়ে আলোচনা করব। এডুকেশন সাজেশান নিয়ে আলোচনা করব এবং যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। তো দেখো, তোমাদের প্রথমে 4 নম্বর প্রশ্নগুলো দেখাচ্ছি। টোটাল তোমাদের 3খানা সেট দেখাবো, যে সেটগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি। তো দেখো, এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। বয়স্ক শিক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করো, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্য লেখো। তো দেখো, দুটো প্রশ্ন থেকে যে কোনো একটা প্রশ্ন লিখতে হবে, 4 নম্বর প্রশ্ন। এবার দেখো, এখান থেকে আবার দুটো প্রশ্ন থাকবে, এখান থেকে কিন্তু একটা 4 নম্বরের প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে। এখান থেকে যে প্রশ্নটা আছে দেখে নাও তোমরা, কর্মের জন্য শিক্ষা উক্তিটি ব্যাখ্যা করো, ঠিক আছে, এবং সফটওয়্যারের মধ্যে পার্থক্য, ঠিক আছে। এখানে তো দেখো, এখানে কোশ্চেনটা একটু গন্ডগোল আছে, ঠিক করে নেবে, ঠিক আছে। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি, এই দেখো শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে পার্থক্য, ঠিক আছে। একটু টাইপিং ঠিক করে দিচ্ছি, ওকে। এখানে কিন্তু হবে, এক সেকেন্ড, একটু সমস্যা হয়েছে টাইপিংয়ে, এখানে আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করছি, ওকে। এখানে একটু কোশ্চেনে কিন্তু গন্ডগোল আছে, চলো ঠিক করি বসে, এক সেকেন্ড। দেখতে পারছো, শিক্ষাক্ষেত্রে হার্ডওয়্যার, শিক্ষা প্রযুক্তিতে হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে পার্থক্য লেখো, এটা কিন্তু ইম্পর্টেন্ট আমি দিয়েছি, টাইপিং মিস্টেক ছিল ঠিক করে দিয়েছি। এবার দেখো, এখানে কিন্তু 8 দুগুণে 16, 8 নম্বরের তিনটে প্রশ্ন, দুটো প্রশ্ন তোমাকে কিন্তু করতে হবে। এর ভিতরে কিন্তু একটা অঙ্ক থাকবে, ঠিক আছে, মিন মিডিয়ান মোড থেকে থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অঙ্কটার ভিতরে কিন্তু হ্যালো, তো আমরা দেখতে পাচ্ছি মনোযোগ বলতে কী বোঝো, মনোযোগের নির্ধারণগুলি আলোচনা করো। তারপর বলতে শেপিং কি, প্রাচীন অনুবর্তন, সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য লেখো। তো দেখো, এখানে সি দাগে কিন্তু একটা অঙ্ক থাকবে মিন মিডিয়ান মোড, ঠিক আছে। এখান থেকে কিন্তু একটা অঙ্ক থাকবে, এখানে যে কোনো দুটো প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে। 8 দুগুণে 16, তোমরা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবে। আমি অঙ্কটা দিইনি যদিও, পরে এক সময় দিয়ে দেবো। এবার দেখো 6 দাগের প্রশ্ন, ঠিক এরকম টাইপের প্রশ্নগুলো আসবে। 6 দাগের প্রশ্ন থেকে যেগুলো করা হয়েছে, দুটো প্রশ্ন লিখতে হবে। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে পার্থক্য, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা উল্লেখ করো। অপারেশন ব্ল্যাকবোর্ডের কর্মসূচি উদ্দেশ্যগুলি কি, রামমূর্তি কমিটির সুপারিশগুলি আলোচনা করো। সি দাগের প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনে উদ্দেশ্যগুলি কি, মোদালিয়ার কমিশনের মতে সপ্তপ্রবাহ আলোচনা করো। এখানে এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমি পার্ট 2 নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। পার্ট 2 থেকে দেখে নাও, এখান থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি আমরা, পার্ট 2। তো দেখো ব্রেইলি পদ্ধতির সংক্ষেপে আলোচনা করা, সার্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা কয়েকটি পদক্ষেপ লেখো, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে কিন্তু 4 নম্বরের প্রশ্ন। এবার দেখো 8 নম্বর প্রশ্ন দিয়েছি, সাধারণ মানসিক ক্ষমতা বলতে কি বলছে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব লেখো এবং থর্নডাইকের শিখন তত্ত্বগুলি কি, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রগুলি আলোচনা করো। থর্নডাইকটা খুব ইম্পর্টেন্ট আছে। এবং 4 দাগের প্রশ্ন দেখো, এখান থেকে কিন্তু 4 দাগের প্রশ্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার উদ্দেশ্য, কার্যকারিতা, বিদ্যালয়ের ভূমিকা লেখো এবং শিক্ষা প্রযুক্তি বিদ্যার অবদান সংক্ষেপে আলোচনা করো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট বলে আমি সিলেক্ট করছি। এবার 6 দাগের প্রশ্ন, 6 দাগ থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি দেখে নাও কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। 6 দাগ থেকে প্রথম প্রশ্ন সিলেক্ট করেছি, এখানে দুটো প্রশ্ন লিখতে হবে, আর এখানে কিন্তু একটা অঙ্ক আসবে 5 দাগে, ঠিক আছে। এখন কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো। 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কী কী সুপারিশ কথা বলা হয়েছে। মোদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি কী কী, এ প্রসঙ্গে সপ্তপ্রবাহ তত্ত্ব, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। এবার দেখো পার্ট 3 থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি দেখে নাও তোমরা। পার্ট 3 থেকে সিলেক্ট করেছি অন্ধ শিশুদের শিক্ষাদানের পদ্ধতি পড়ো, সার্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো কী কী। তারপরে আছে শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষার দ্বারা উদ্দেশ্য পূরণ করা সম্ভব হবে, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার ব্যবহার। তো দেখো এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছি, ঠিক আছে। এখান থেকে কিন্তু 4 নম্বরে কিন্তু একটা দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন কিন্তু 4 নম্বরে লিখতে হবে, ঠিক আছে। এবার চলে এসো 5 দাগের প্রশ্ন। 5 দাগের প্রশ্ন এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো তিনটে প্রশ্ন থাকবে, তিনটে প্রশ্ন থেকে কিন্তু লিখতে হবে। এখানে হচ্ছে প্রেষণা বলতে কী বোঝানো হচ্ছে, প্রেষণা চক্রের বর্ণনা দেওয়া, প্রেষণার শিক্ষাগত গুরুত্ব কী আছে, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি, শিক্ষাক্ষেত্রে ইহার প্রয়োগ লেখো, কেন্দ্রীয় প্রবণতা কি, নিচে দেখো এখানে কিন্তু অঙ্কটা ভালো করে পড়বে, ভালো করে মিন মিডিয়ান মোড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি। এবার দেখো 6 দাগের প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট আছে, 6 দাগের প্রশ্ন যেটা ইম্পর্টেন্ট আছে এখানে আমরা দেখতে পাচ্ছি 6 দাগের যে প্রশ্ন আছে, যেমন বলেছে রামকৃষ্ণন কমিশনের, এটা রাধাকৃষ্ণন, সরি রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। 1986 শিক্ষানীতি অনুসারে অপারেশন ব্ল্যাকবোর্ড নবোদয় বিদ্যালয়ের মধ্যে সুপারিশগুলি লেখো। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো। তো দেখো এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো খুবই ভাইটাল। দেখো যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত SB academic center কিন্তু আলোচনা করে থাকে। এবার আমরা পার্ট 4 থেকে আলোচনা করছি। পার্ট 4 থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আমরা পার্ট 4 থেকে আলোচনা করছি। সর্বশিক্ষা অভিযান বলতে কী বোঝো, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য লেখো। এবং এখানে একটুখানি টাইপিংয়ে ভুল আছে, প্লিজ তোমরা ঠিক করে নেবে, আমি ঠিক করে দিচ্ছি, ওকে। এখানে একটু ঠিক করবে, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড বাবা এক সেকেন্ড, ইয়াস ইয়াস এবার ঠিক আছে, দাঁড়াও একটু ঠিক করে দিই, এখানে একটু লেখার একটু গন্ডগোল হয়েছে।
তো এখানে যে প্রশ্নটা বলেছে যে সর্বশিক্ষা অভিযান বলতে কী বোঝায়, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য লেখো, অন্ধ শিশুদের শিক্ষাদানের পদ্ধতি। এখান থেকে কিন্তু 4 নম্বরের প্রশ্ন আছে, 4 নম্বর থেকে যে কোনো একটা লিখতে হবে, 4 ওকে 4 থাকবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছি। এবার দেখো এখানে যেটা আছে 4 দাগের প্রশ্ন, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দিয়েছি, দেখো আমি একটু কালার করে নিয়েছি, কালারটা না নিলে খুবই বাজে লাগছে দেখতে, কালারটা নিচ্ছি। দেখো কালারটা বলেছে 4 দাগের প্রশ্ন, এখানে বলেছে যে একটু কালার পরিবর্তন করছি, হ্যাঁ, শিক্ষার একটি উদ্দেশ্য লেখো, একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা উদ্দেশ্য পূরণ করা হয়, ইম্পর্টেন্ট আছে। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি ব্যবহারের সংক্ষেপে আলোচনা করো, এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট আছে, এগুলো খুবই ভাইটাল বলে আমি মনে করি। এবার আমি 5 দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি। 5 দাগের প্রশ্ন থেকে যেগুলো ইম্পর্টেন্ট আমি সিলেক্ট করেছি, 5 দাগ থেকে সিলেক্ট করেছি যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 8 দুগুণে 16, আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের দুটি গুরুত্ব আলোচনা করো। বি দাগের প্রশ্ন মধ্যমানের সংজ্ঞা দাও, নিম্নলিখিত দেখো মধ্যমানের সংজ্ঞা দাও, এখান থেকে কিন্তু একটা অঙ্ক থাকবে, তোমরা মিন মিডিয়ান মোড ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে। এইবার দেখো এবং প্রাচীন সক্রিয় অনুবর্তন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন বলে যাই বলো কিনা, এটা ইম্পর্টেন্ট আছে। প্রাচীন ও সক্রিয় অনুবর্তন তত্ত্বের 4টি পার্থক্য লেখো, প্রচেষ্টা ভুলের মাধ্যমে শিখন কৌশল বুঝিয়ে দাও, এটাও ইম্পর্টেন্ট। এবার 6 দাগ প্রশ্ন, 6 দাগ থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, 6 দাগ থেকে যে ইম্পর্টেন্ট আছে, 6 দাগের প্রশ্ন দেখে নাও তোমরা। 6 দাগ থেকে আমি সিলেক্ট করেছি যে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলির সংক্ষেপে আলোচনা করো, অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় সম্পর্কে কী লেখো, রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে সুপারিশগুলি আলোচনা করো। অর্থাৎ যে সমস্ত প্রশ্নগুলো আমি দিয়েছি আমি বলতে পারি 100% এই প্রশ্নগুলো 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাদের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় আসার চান্স খুবই বেশি আছে। তো এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে বসে ভালো করে প্র্যাকটিস করবে। Bye, tata. আরও আশা করি এই 4টে সেট যদি ভালো করে প্র্যাকটিস করো 100% এর ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাবে। আমি চেষ্টা করছি তোমাদের যতটা পারি হেল্প করে দেওয়ার জন্য। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ওকে, দেখতেই পারছো তোমরা খুব সুন্দর করে কিন্তু তোমাদের সলভ করে দেওয়া হয়েছে এবং এই প্রশ্নগুলো আমি ABTA test paper solve করেছি, সেগুলো তোমরা অবশ্যই ফলো করবে। বাই, টাটা, ভালো থাকবে সবাই।